আমাদের ভাতার দরকার নেই, আমাদের চাকরিটা আমাদেরকে ফিরিয়ে দিক, এটা আমরা এই দাবিতে নিয়ে আমরা এখানে এসেছি।
প্রায় সাড়ে ন বছর পর শিক্ষক নিয়োগের পরীক্ষা হলেও জট কাটছে না। সেপ্টেম্বরের সাত ও চোদ্দ তারিখে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সম্পন্ন হয়েছে তার ফলাফল ও প্রক্রিয়া নিয়ে ক্ষোভে ফুঁসছেন প্রার্থীরা। পাঁচ দফা দাবিতে আজ বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছেন তারা।
এখানে এসেছি চেয়ারম্যানের সাথে দেখা করতে। আমরা যোগ্য হওয়া সত্ত্বেও সাত মাস ধরে আমাদের বেতন বন্ধ। অবিলম্বে আমাদের বেতন চালু করা হোক এবং আমাদেরকে স্কুলে আমাদের যোগ্য চাকরি আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আমাদের সেই ভাতা এখনও পর্যন্ত আমরা পাইনি, সেটা সরকারের দেওয়ার সদিচ্ছা নেই বলেই আমরা সেটা পাইনি। আমাদের ভাতার দরকার নেই, আমাদের চাকরিটা আমাদেরকে ফিরিয়ে দিক, এটা আমরা এই দাবিতে নিয়ে আমরা এখানে এসেছি।
মূল দাবির মধ্যে রয়েছে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে এক লক্ষ করা, পরীক্ষার ওয়েমার প্রকাশ্যে আনা এবং ইন সার্ভিস প্রার্থীদের জন্য বাড়তি দশ নম্বর সুবিধা অবিলম্বে প্রত্যাহার। দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন চাকরি প্রার্থীরা। প্রশাসনের দিকে তাই এখন সবার নজর।